তাহলে কিন্তু এটা মৃত্যুর সামিল, মানে মরে যাওয়ার সমান। আপনার আজকে যেটুকু আমরা এগিয়েছি, যারা চাকরি বাকরি করছে।
আমি এখন এই সংগঠনে জড়িত হয়ে আমি এটা বুঝতে পারছি এবং ভবিষ্যতে আমি চেষ্টা করব আমার রানাঘাট 2 আমার
ᱡᱚᱦᱟᱨ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱫᱤᱭᱟ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱠᱨᱤᱥᱱᱚᱱᱚᱜᱚᱨ ᱨᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱞᱭᱟᱱ ᱥᱚᱢᱤᱛᱤ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱫᱤᱵᱟᱨᱥᱤᱠ ᱥᱚᱢᱢᱮᱞᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱥᱚᱢᱢᱮᱞᱚᱱ ᱨᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱱᱩᱠᱩ ᱢᱟᱬᱛᱮ ᱜᱚᱢᱠᱮ ᱪᱮᱫ ᱠᱚ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱠᱮᱜᱼᱟ, ᱪᱮᱫ ᱠᱚ ᱜᱟᱞᱚᱪ ᱠᱮᱜᱼᱟ, ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱ ᱪᱮᱫ ᱩᱭᱦᱟᱹᱨ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱛᱟᱠᱚ, ᱚᱱᱟᱜᱮ ᱫᱮᱞᱟ ᱤᱧ ᱥᱟᱞᱟᱜ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱞᱮᱛᱟᱲ ᱜᱮ ᱡᱚᱲᱟᱣ ᱨᱮ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱚᱱᱟᱜᱤᱧ ᱟᱸᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱥᱮᱭᱟᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱞᱟᱭᱤᱠ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱠᱚᱢᱮᱱᱴ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱨ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱠᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱢᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱤᱧ ᱥᱟᱞᱟᱜ ᱡᱚᱲᱟᱣ ᱨᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ᱾ ᱫᱮᱞᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱚᱱᱛᱮ ᱜᱮ ᱵᱤᱞᱚᱢ ᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾
নদিয়া জেলা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন। আমরা কিন্তু গত প্রথম দ্বিবার্ষিক তো জামিন হাঁসদা মহাশয়, আর এখানে মঞ্চে যারা উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং সামনে যারা উপবিষ্ট আছেন তাদের প্রত্যেককে। খুব বেশি অনেক কিছু আমরা শুনলাম, নতুন করে আর কিছু বলার নাই। এটা অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝেছি যে এটা মানে গা ছাড়া ভাব চলছে আমাদের অনেকে, কিন্তু এটা আমি মনে করি যে এটা আমাদের জাতীয় সম্পদ। যে সম্পদটা যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে কিন্তু এটা মৃত্যুর সামিল, মানে মরে যাওয়ার সমান। আপনার আজকে যেটুকু আমরা এগিয়েছি, যারা চাকরি বাকরি করছি, শুধুমাত্র এই সংরক্ষণের জোরে। আজ থেকে আমাদের পূর্বপুরুষরা যারা ছিলেন, ওরা কিন্তু অত সহজ ছিল না। অনেকে প্রাণ বিসর্জন দিয়েছে, অনেক রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আজকে এই জিনিসটা আমরা পেয়েছি। এখন রক্ষা করার দায় কিন্তু আমাদের। যদি রক্ষা করতে পারি, তাহলে আমরা বাঁচব, আর যদি রক্ষা করতে না পারি, তাহলে আমাদের মানুষ বলে কেউ গণ্য করবে না। সেই জন্য আমরা এখানে প্রত্যেকটা কর্মী যারা আছেন, আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। এই যে সদস্য সংখ্যা আমাদের এগোচ্ছে এবং পিছোচ্ছে, এগুলো আমাদের প্রত্যেকেরই দায়িত্ব নিতে হবে এটাকে মানে সংগঠিত করার জন্য। একটা জিনিস ভাববেন যে আমরা যাদের সঙ্গে লড়াই করছি, তারা কিন্তু সংখ্যায় অনেক এবং আমাদের থেকে আর্থিক অবস্থা অনেক ভালো, তাদের সঙ্গে লড়াই করছি। আর অন্যদিকে আমরা দরিদ্র পরিবার থেকে উঠে আসা কিছু কতিপয় চাকরিজীবী মানুষ এখানে যোগদান করেছি। এখনো আমরা 10 শতাংশও পার করতে পারিনি।
মানে যে যুদ্ধে আপনাকে 1000টা লোক লাগবে, সেখানে যদি আপনি 100 লোককে দিয়ে লড়াই করেন, সেটা আপনি পারবেন না। কিন্তু এই অল্প লোকের মধ্যেও আমরা অনেক সাফল্য পেয়েছি। সেটা হলো, মানে, আমাদের রাজ্যে আর কি 4000-এরও অধিক সার্টিফিকেট আমরা বাতিল করেছি। আমাদের জেলাতেও 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমরা 3600, মানে, সন্দেহজনক এসটি তালিকা আমরা কেন্দ্রীয় কমিটিকে দিয়েছি এবং ধাপে ধাপে আমাদের 375 জন এসটি সার্টিফিকেট বাতিল হয়েছে। কিন্তু এখনও
সর্দার বলে। সর্দার আসলে টাইটেল, সর্দার জাতি না। হ্যাঁ, তা আমরা দেখি আমরা সবাই সর্দার বলে, কিন্তু সময় আমাদের বিভিন্ন রকমের সমস্যা হয়। এখন এখানে আমি সবে যুক্ত হয়েছি, আমি শুনতে পাচ্ছি ফেক এসটি সার্টিফিকেট জোগাড় করে এবং চাকরি করছে। এটা উচিত যে তারা এসটি না হয়ে এসটি সার্টিফিকেট নিয়ে চাকরি করছে। আমি এখন এই সংগঠনে জড়িত হয়ে আমি এটা বুঝতে পারছি এবং ভবিষ্যতে আমি চেষ্টা করব। আমার রানাঘাট 2, আমার এখনো ওটা হয়নি, আমি বিজয়দার সঙ্গে পার্সোনালি কথা বলেছি, হ্যাঁ, আমি এটা দেখব।
আর কারোর প্রশ্ন কি আছে?
এই নদিয়া জেলার যে দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত সভাপতি, নেতৃত্ব, যুব মহিলা নেতৃত্ব এবং বিভিন্ন ব্লক থেকে আগত আমার প্রতিনিধি বন্ধু ভাইগণ, আমাদের থেকে আমাদের অন্তত বলেছেন। তো আপনি কিন্তু আমার যেটা একটা মনের মধ্যে একটা যে বিষয় লাগলো, যে আমি যে রাখা হতো, যে সব থেকে ভালো হতো, যে তার কারণ আমরা এখানে যে আমি চারটে থেকে এসেছি, আমরা তো গ্রাম বাংলার মানুষ, এটা তো আমার প্রমাণ করে আমাদের একটাই জাতিসত্তা। সো গ্রামে কিন্তু এই সেই জাতিসত্তা যে কৃষ্টি কালচারগুলো আছে, এগুলো কিন্তু কেউ করে না। এখানে এসে আমার যে প্রতিবেদনটা খুব ভালো লেগেছে। তো আমি ভাবছিলাম যদি আমাদের উল্লেখ করতো এই প্রতিবেদনে আমাদের জাতিসত্তার যে নিজেরা আমরা চিনতে পারি, আর নিজেরা আমরা হারিয়ে যাচ্ছি। আর যে বিষ্ণু সুবর্ণা এই কথা বলে যে সম্পর্কটা আমার ব্লক থেকেও বেশি জোড়া।
কথা বলবেন? বলবেন কেউ?